আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ৩-এর ৮ থেকে ৮ নং, ৯ নং, ১০ নং, ১১ নং, ১২ নং, অর্থাৎ ৮ থেকে শুরু করে ১২ নং পর্যন্ত অঙ্কগুলোর সমাধান করে দেখাবো। তো চলো শুরু করা যাক। প্রথমে দেখো ৮ নং অঙ্কে কি আছে, কিলোমিটারে প্রকাশ করতে হবে। এখানে দুইটা অঙ্ক আছে, এই ক নং একটা, খ নং একটা, এই দুইটা অঙ্ককে কিলোমিটারে প্রকাশ করতে হবে। ৮ নং, ৮ নং এর ক দেওয়া আছে ৪০,৩৯০ মিটার, সরি সেমি, ৪০,৩90 সেন্টিমিটার। এই সেন্টিমিটারকে আমাকে প্রথমে মিটারে প্রকাশ করতে হবে। যেহেতু কিলোমিটারে প্রকাশ করতে বলেছে, আমি প্রথমে মিটারে প্রকাশ করব। সেন্টিমিটারকে মিটার করতে হলে ১০০ দিয়ে ভাগ করব। কেন? আমরা জানি ১ মিটার সমান ১০০ সেন্টিমিটার, ১ মিটার সমান ১০০ সেন্টিমিটার। তাহলে এটাকে এই ৪০,৩৯০ ভাগ ১০০ এত মিটার। ডান পাশের সাইড নোটে লিখে দাও, যেহেতু ১ মিটার সমান ১০০ সেন্টিমিটার। তো দেখো এখানে নিচে এই ১০০ মানে একের পরে শূন্য থাকলে এরকম সংখ্যাগুলো দিয়ে ভাগ করা খুবই সহজ। দেখো এখানে শূন্য আছে কয়টা, ১ ২, দুইটা শূন্য। তার মানে এই উপরের ডান পাশ থেকে দেখো এক অঙ্ক দুই অঙ্ক, এক অঙ্ক দুই অঙ্ক পর দশমিক হবে, অর্থাৎ এখানে দশমিক, ঠিক আছে। তাহলে কত দাঁড়ালো? 403, 403.9 মিটার। কিন্তু আমাদের টার্গেট হলো কিলোমিটার করতে হবে। তো আমরা জানি মিটারকে কিলোমিটার করতে হলে আবার কি করতে হবে, 1000 দিয়ে ভাগ করতে হবে। তো 403.9 আর নিচে হবে কত, 1000 এত কিলোমিটার। ডান পাশে লিখে দাও, যেহেতু ১ কিলোমিটার সমান 1000 মিটার।
তো এখানেও দেখো যেহেতু একের পরে তিনটা শূন্য আছে, তার মানে যেহেতু আবার দেখো উপরে দশমিক আগের থেকেই দশমিক আছে, তাই এই দশমিকটা এখানে হবে না, এক অঙ্ক, দুই অঙ্ক, তিন অঙ্ক, মানে এই দশমিকটা এখান থেকে তিন অঙ্ক বামে চলে আসবে। তো দশমিক তো এখানে আছেই, যদি দশমিক না থাকতো তাহলে এখানে এক অঙ্ক, দুই অঙ্ক, তিন অঙ্ক, তিনটা শূন্য আছে, তার মানে তিন অঙ্ক পরে আমি দশমিক বসাই দিতাম, কিন্তু এখানে দশমিক তো আগেই আছে, এই জন্য আমাকে এখানে তিনটা শূন্য মানে হলো এই দশমিকটা তিন অঙ্ক বামে সরে আসবে, অর্থাৎ এক অঙ্ক, দুই অঙ্ক, তিন অঙ্ক, এই দশমিকটা এখানে হবে না, হবে এই জায়গাতে। তাহলে রেজাল্টটা কি দাঁড়ালো? 0.4039, এত কিলোমিটার। তো কয়ের উত্তর কিন্তু এটাই, আমাদের কিলোমিটার নির্ণয় করতে বলেছিল, কিলোমিটার করলাম। খ নং দেখো কি আছে, খ নংয়ে আছে হলো 75 মিটার 250 মিলিমিটার, ঠিক আছে, 75 মিটার 250 মিলিমিটার। তো এখানে প্রথমে আমরা এই 250 মিলিমিটারকে মিটারে প্রকাশ করব। তো এখানে 75 মিটার তো আছে, 75 মিটার থাকলো, যোগ এই 250 মিলিমিটারকে মিটারে প্রকাশ করতে হলে 1000 দিয়ে ভাগ করতে হবে। তো 250 উপরে আর নিচে হবে 1000 এত মিটার। কেন 1000 দিয়ে ভাগ করতেছি? এখানে মিলিমিটার সবচেয়ে ছোট আর মিটার কিন্তু বড়, তো 1 মিটার সমান 1000 মিলিমিটার। হ্যাঁ, তো যেহেতু 1 মিটার সমান 1000 মিলিমিটার, ওকে, এই জন্য এটাকে 1000 দিয়ে ভাগ করলাম। মিলিমিটারকে 1000 দিয়ে ভাগ করলে সেটা মিটারে হয়ে যাবে। হ্যাঁ, সমান 75 মিটার যোগ, তো এখানে দেখো এক অঙ্ক তিনটা শূন্য আছে, তার মানে উপরে তিন অঙ্ক পর দশমিক হবে, এক অঙ্ক, দুই অঙ্ক, তিন অঙ্ক, ডান পাশ থেকে এখানে দশমিক, এক অঙ্ক, দুই অঙ্ক, তিন অঙ্ক, এখানে দশমিক হবে, তার মানে 0.25 এত মিটার। এখন তোমরা বলতে পারো এখানে ছিল শূন্য, আপনি শূন্য কেন লিখলেন না? কারণ দশমিকের পরে শূন্যের কোনো ভ্যালু থাকে না, তাই আমি শূন্যটা লিখি নাই, শুধু 25 লিখেছি। ওকে, এখন এই দুটো যোগ করব, এই দুটো যোগ করব। এখানে 10 75-এর পরে কোনো দশমিক নাই, আমি রাফ করে তোমাদের দেখাই। এটা হবে 75 দশমিক দিয়ে একটা শূন্য দিতে হবে, আর এখানে শূন্য দশমিক সরি দশমিক 75-এর পর দশমিক দিয়ে দুইটা শূন্য দিতে হবে। কেন? দশমিকের পরে এখানে দুইটা অঙ্ক আছে আর এখানে দশমিক নাই, তাই দশমিক দিয়ে দুইটা শূন্য দিলাম। এখন লিখব 0.25, এটা কি করতে হবে? যোগ করতে হবে। 5 2 দশমিক, আর এখানে 5 75.25, তাহলে পেলাম কত? 75.25 মিটার। কিন্তু আমাদের টার্গেট তো মিটার না, আমাদের টার্গেট হলো কি কিলোমিটার করতে হবে। তো মিটারকে কিলোমিটার করতে হলে কি করতে হবে? 1000 দিয়ে ভাগ করতে হবে। হ্যাঁ, এই 75.25 উপরে আর নিচে হবে 1000 কিলোমিটার। সাইড নোট লিখে দাও, যেহেতু 1 কিলোমিটার সমান 1000 মিটার। তো দেখো এখানে কিন্তু তিনটা শূন্য, 1 2 তিনটা শূন্য, আর এখানে আগের থেকে কিন্তু উপরের অঙ্কে দেখো, অঙ্কের উপরে যে সংখ্যা রয়েছে এখানে দশমিক আছে, তাহলে এই তিন অঙ্ক পর দশমিকটা এখানে থাকবে না, তিন অঙ্ক এই সামনে বামে চলবে, হ্যাঁ বামে সরে আসবে। এখানে আছে এক অঙ্ক দুই অঙ্ক, আর একটা অঙ্ক শূন্য দিব, অর্থাৎ এক অঙ্ক দুই অঙ্ক শূন্য দিব, তারপরে দশমিক হবে। রেজাল্ট হবে 0.0075525 এত কিলোমিটার। এটাই হলো ক্ষয়ের উত্তর। আশা করি সকলে বুঝতে পেরেছ। এবার 9 নং, 9 নংয়ে আছে 5.37 এত ডেকামিটার, এত ডেকামিটার, ঠিক আছে, এত ডেকামিটার, এটাকে মিটার করতে হবে আর ডেসিমিটার করতে হবে। ডেকামিটারকে মিটারে প্রকাশ করব, ঠিক আছে, ডেকামিটারকে মিটার, তাহলে ডেকামিটারকে মিটারে প্রকাশ করতে হলে 10 দ্বারা গুণ করতে হবে। 5.37 এটাকে 10 দ্বারা গুণ করব, সেটা মিটার হয়ে যাবে, এত মিটার। ডান পাশে লিখে দাও যেহেতু 1 ডেকামিটার সমান 10 মিটার।
তো দেখো এখানে গুণের সময় আবার একটা সিস্টেম আছে। দেখো যেহেতু 10-এর মানে একের পরে শূন্য হলো একটা, 10 দিয়ে গুণ, তো 10 দিয়ে গুণ করলে এই দশমিকটা এক অঙ্ক ডানে সরবে। এই যে এখানে দশমিক আছে, দশমিকটা এখানে চলে যাবে, ঠিক আছে? তা 53.7 মিটার। দেখো এত ডেকামিটারকে আমাদের মিটার করতে বলেছিল, মিটার করলাম, কিন্তু আবার ডেসিমিটারে প্রকাশ করতে বলছে, ঠিক আছে? এই ডেকামিটারকে ডেসিমিটার। তাহলে এখানে আবার কথা লেখো, আবার ইচ্ছা করলে এটাকে আমি করলেও হয়তো আমি এই জিনিসটাই করতে পারি। 5 দশমিক, এই 5.37 ডেকামিটার, এই ডেকামিটারকে আমাকে আবার ডেসিমিটারে প্রকাশ করতে হবে। তো ডেসিমিটারে প্রকাশ করতে হলে দেখো এত ডেকামিটার 100 দ্বারা গুণ করব, হ্যাঁ, 5.37 গুণ 100 এত ডেসিমিটার। সাইড নোট দিয়ে দাও, যেহেতু এক ডেকামিটার সমান 100 ডেসিমিটার, 100 ডেসিমিটার, অর্থাৎ এটাকে 100 দ্বারা গুণ করে দিলেই আমরা ডেসিমিটার করতে পারবো। হ্যাঁ, এই 5.37কে এত ডেকামিটার, এটাকে 100 দ্বারা গুণ করলে সেটা ডেসিমিটারে প্রকাশ হয়ে যাবে, ঠিক আছে? তা যেহেতু এখানে 100 দ্বারা গুণ করতেছি, তার মানে এই দশমিকটা দেখো, এই দশমিকের জন্য 1, দশমিকের পরে দুইটা অঙ্ক মানে দুইটা শূন্য, দশমিক পরে দুইটা অঙ্ক মানে দুইটা শূন্য, অর্থাৎ 100 দ্বারা গুণ করলে এখান থেকে দশমিকটা থাকতেছে না, শুধু 5 3 7 এত ডেসিমিটার হচ্ছে। তার মানে বোঝা গেল দেখো এই দশমিকের পরে দুইটা অঙ্ক থাকা মানে কি, এই দশমিকটা এখানে থাকবে না, দুই অঙ্ক ডানে সরবে, এক অঙ্ক দুই অঙ্ক, এখানে দশমিক হবে। তো দশমিকের পরে এই যে এখানে দশমিক হবে, তার মানে দশমিকের আগে কি থাকলো 537 এত ডেসিমিটার। তো এটার উত্তর কিন্তু দুইটা, এই যে এটাও হবে এবং এটাও হবে। কেন আমাকে বলেছে যে 5.37 ডেকামিটারকে মিটারে এবং ডেসিমিটারে প্রকাশ করতে বলেছে।
আশা করি সকলে বুঝতে পেরেছ। ক্ষেত্রে 10 নং দেখো, 10 নংয়ে বলা হয়েছে, ক নংয়ে কি বলেছে, 10-এর ক, যে একটি ত্রিভুজাকার ক্ষেত্রের ভূমি উচ্চতা দেওয়া আছে, ভূমি ও উচ্চতা দেওয়া আছে, ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে। তাহলে প্রথমে লিখব দেওয়া আছে, দেওয়া আছে একটি ত্রিভুজাকার, হ্যাঁ ত্রিভুজাকার বলতে কি, ওই ক্ষেত্রটা হলো ত্রিভুজের মতো দেখতে, হ্যাঁ ত্রিভুজাকার ক্ষেত্রের কি দেওয়া আছে, ভূমি, ভূমি 10 সেন্টিমিটার, ভূমি কত দেওয়া আছে, সরি 10 মিটার। একটি দেওয়া আছে একটি ত্রিভুজাকার ক্ষেত্রের ভূমি 10 মিটার এবং উচ্চতা 6 মিটার। তাহলে কি দেওয়া আছে, ভূমি দেওয়া আছে এবং উচ্চতা দেওয়া আছে 6 মিটার। তো আমাদের নির্ণয় করতে বলেছে ত্রিভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল। সুতরাং ত্রিভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল, ত্রিভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল বলতে এখানে বোঝানো হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল। তো ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি, হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, আর এখানে একক হবে বর্গ একক। হাফ গুণ ভূমি এখানে দেওয়া আছে কত, 10, উচ্চতা কত 6, এত বর্গ মিটার। তো দেখো এই 2 দিয়ে এটা কাটাকাটি করতে পারি, 2 একে 2, 5 দশে সরি 5 দুগুণে 10, 2 5 দুগুণে 10। তো উপরে কি থাকলো 5 এবং 6, এটা গুণ করলে 5 6 কত 30 বর্গ মিটার। তো 10-এর ক নং এতটুকুই ছিল যে ত্রিভুজাকার ক্ষেত্রে ক্ষেত্রফল কত পেলাম 30 বর্গ মিটার। তো একইভাবে এখানে খ নং যেটা ছিল একইভাবে আমরা লিখতে পারি যে খ নংটা ওই একইভাবে দেওয়া আছে এত, দেওয়া আছে, আমি সংক্ষেপে লিখে দিলাম, এটা একই নিয়ম দেওয়া আছে, এখানে সংক্ষেপে আমি লিখলাম যে ভূমি কত, ভূমি দেওয়া আছে হলো 25 সেন্টিমিটার, 25 সেন্টিমিটার। আমি সংক্ষেপে লিখলাম কারণ একই ক্যাটাগরি, যে দেওয়া আছে একটি ত্রিভুজাকার ক্ষেত্রের ভূমি এত এবং উচ্চতা এত। তো আমি এখানে লিখলাম দেওয়া আছে ভূমি 25 সেন্টিমিটার আর উচ্চতা দেওয়া আছে কত, উচ্চতা দেওয়া আছে হলো 14 সেন্টিমিটার, 14 সেন্টিমিটার। এখন এখানে আমরা ওই এক ক্যাটাগরি ত্রিভুজাকার ক্ষেত্রে ক্ষেত্রফল লিখে সূত্র লিখে মান বসিয়ে দিব, অঙ্কটা হয়ে যাবে। হ্যাঁ, তো এখন লিখতে পারি, সুতরাং ত্রিভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান, সূত্র হলো কি হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এত বর্গ একক, এত বর্গ একক। তো হাফ গুণ ভূমি কত, ভূমি হলো 25, উচ্চতা হলো 14, এত। এখানে কিন্তু অবশ্যই বর্গ, এখানে একক দেওয়া আছে কি, একক হলো সেমি, তাহলে সেমি লিখতে হবে, যদি মিটার থাকতো মিটার। ওকে, দেখো এই 2 দিয়ে 14কে কাটাকাটি করতে, 2 একে 2, 7 দুগুণে 14, তাহলে 25 আর 7 গুণ করতে হবে, গুণ করলে যা হবে তাই। দেখো 25 আর 7 7 35-এর 5, হাতে আছে 3, 7 দুগুণে 14, 15, 16, 17, 175 বর্গ সেন্টিমিটার। এটাই হলো 10-এর ক্ষয়ের উত্তর। শিক্ষার্থীরা এখন দেখো 11 নং অঙ্কে কি আছে। 11 নংয়ে বলছে একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, এর চারদিকে একবার প্রদক্ষিণ করলে 1 কিলোমিটার হাঁটা হয়। আয়তাকার ক্ষেত্রটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। তো এখানে একটা জিনিস খেয়াল করো, এর চারদিকে একবার প্রদক্ষিণ করলে 1 কিলোমিটার হাঁটা হয়। এই জিনিসটাকে বোঝানো হচ্ছে চতুর্দিকে বলতে কি, এর পরিসীমা, অর্থাৎ আয়তাকার ক্ষেত্রের পরিসীমা হলো 1 কিলোমিটার। হ্যাঁ, শুধু দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করে যে এখানে 1 কিলোমিটার সমান 1000 মিটার। এই 1000 মিটার কিন্তু এই আয়তাকার ক্ষেত্রের পরিসীমা, এবং বলতে পারি অর্থাৎ দিয়ে বলতে পারি, অর্থাৎ আয়তাকার ক্ষেত্রের পরিসীমা 1000 মিটার। তো আমাদের দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করতে বলেছে। তো এখানে দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, তাহলে ধরে নিতে হবে, ধরি আয়তাকার ক্ষেত্রের প্রস্থ ক মিটার। প্রস্থ যদি ক মিটার হয় তাহলে দৈর্ঘ্য কত হবে? সুতরাং দৈর্ঘ্য হবে প্রস্থের 3 গুণ, তা প্রস্থ ক হলে দৈর্ঘ্য হবে 3 ক, 3 ক মিটার। আর এখানে যেহেতু 1000 মিটার হলো পরিসীমা, তাহলে বলতে পারি সুতরাং পরিসীমার সমান কি 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ এত মিটার। তাহলে 2 গুণ দৈর্ঘ্য কত 3 ক, 3 ক যোগ প্রস্থ কত ক এত মিটার। এখন 3 ক, এই 3 ক এর সঙ্গে একটা ক যোগ করলে কত হবে 4 ক, 2 গুণ 4 ক এত মিটার। ঠিক আছে, দেখো 2 গুণ 4 ক, কেন 2 গুণ? ব্র্যাকেটের বাইরে 2 কিন্তু গুণ আকারে আছে, আর ব্র্যাকেটের ভিতরে 3 ক এবং একটা ক, তা 3টা ক এর সঙ্গে একটা ক যোগ করলে 4 ক হয়, এবং 4 ক কে এই 2 দ্বারা গুণ করলে 8 ক হবে। তো লিখতে পারি, আমি এইভাবে লিখে রাখলাম। আচ্ছা না, আরেকটা লাইন করি, এই 4 2 4-এর সঙ্গে 2 গুণ করে 4 দুগুণে 8, 8 ক, 8 ক। তাহলে আমরা কি লিখতে পারি প্রশ্ন মতে, প্রশ্ন মতে লিখতে পারি এই যে 8 ক, 8 ক সমান 1000, বা 8 কিন্তু কয়ের সঙ্গে গুণ আকারে আছে, তাহলে আমি 8কে ওই পাশে নিয়ে গেলে কি হবে? ভাগ হয়ে যাবে। ক সমান 1000 উপরে আর 8 হলো নিচে, বা ক সমান কত? তাহলে 1000কে 8 দিয়ে আমরা কি করব? ভাগ করব। দেখো এটা ভাগ করলে হবে 125। তো দেখো কয়ের মান পেলাম 125, ক বলতে এখানে কিন্তু প্রস্থ। এখন বলতে পারি সুতরাং প্রস্থ 125 মিটার, সুতরাং দৈর্ঘ্য, দেখো এখানে কিন্তু দৈর্ঘ্য বলেছে প্রস্থের 3 গুণ, এই যে দৈর্ঘ্য কত? 3 ক, তার কয়ের মানের সাথে এই কয়ের মানের সাথে 3 গুণ গুণ করতে হবে, 3 গুণ করতে হবে, তাহলে 3 গুণ 125 এত মিটার। তাহলে এটা 3 গুণ করো কত হয়? 3 5 15, হাতে আছে 3 5 15, হাতে আছে 1, 3 12 36 আর 1 37, 375 মিটার। এটা হলো কি দৈর্ঘ্য। উত্তর কিন্তু দুইটা, হ্যাঁ, দৈর্ঘ্য বা দৈর্ঘ্য হলো 375 মিটার আর প্রস্থ হলো 125 মিটার। তো আমি আচ্ছা লিখে দিই, আলাদা করে লিখে দিই। উত্তর দৈর্ঘ্য 375 মিটার এবং প্রস্থ 125 মিটার। শিক্ষার্থীরা দেখো 12 নং অঙ্কে কি বলা হয়েছে, প্রতি মিটার 100 টাকা দরে, মানে কি 1 মিটারে 100 টাকা খরচ হবে। 100 মিটার লম্বা ও 50 মিটার চওড়া একটি আয়তাকার পার্কের চারদিকে বেড়া দিতে কত খরচ লাগবে? তো এখানে 1 মিটারে খরচ হয় 100 টাকা, কিন্তু চারিদিকে বেড়া দিতে কত টাকা খরচ হবে? চারিদিকে বলতে এখানে বোঝানো হচ্ছে এই আয়তাকার পার্কের পরিসীমা নির্ণয় করতে। পরিসীমা নির্ণয় করতে হলে আমরা আয়তাকার পার্ক বলতে এখানে বোঝানো হচ্ছে আয়তক্ষেত্র, তার মানে 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে এখানে দৈর্ঘ্য দেওয়া আছে কোনটা? এই 100 মিটার লম্বা বলতে এটার দৈর্ঘ্য, আর 50 মিটার চওড়া মানে এটা হলো প্রস্থ। ঠিক আছে, প্রথমে আমরা কি বের করব? পরিসীমা নির্ণয় করব। 12 নং দেওয়া আছে আয়তাকার পার্কের দৈর্ঘ্য, আয়তাকার পার্কের দৈর্ঘ্য দেওয়া আছে কত? 100 মিটার এবং প্রস্থ 50 মিটার। সুতরাং পার্কের পরিসীমা, তো পরিসীমার সূত্র হলো 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। ব্র্যাকেটের মধ্যে লিখব দৈর্ঘ্য যোগ প্রস্থ এত মিটার। 2 গুণ দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত? 100 আর প্রস্থ হলো 50। তাহলে যোগের কাজটা করি, 2 গুণ 100 আর 50 যোগ করলে হবে 100 এত মিটার, গুণ করে দিলে কত হচ্ছে? 300 মিটার। তো দেখো পার্কের কিন্তু পরিসীমা বের করেছি কত? 300 মিটার। প্রশ্নে বলা হয়েছে প্রতি মিটারে 100 টাকা খরচ হয় বেড়া দিতে। তাহলে আমরা লিখতে পারি যে এক মিটার বেড়া দিতে খরচ হয় 100 টাকা। সুতরাং 300 মিটার বেড়া দিতে খরচ হয়, তাহলে এই 300 আর 100 গুণ করতে হবে এত টাকা। 300 এবং 100 গুণ করলে কত হচ্ছে? 3 লেখার পরে 4টা শূন্য বসাই দেওয়া, 1টা 2টা 3টা 4টা, তাহলে কত হচ্ছে? 30,000 টাকা। ঠিক আছে, দেখো এই 3-এর সঙ্গে 1 গুণ করলে 3, এখানে 2টার সঙ্গে এখানে 2টা শূন্য বসাই দাও, 30,000 টাকা। এটাই হলো উত্তর। প্রশ্নে বলেছিল যে মোট কত টাকা খরচ হবে, অর্থাৎ চারিদিকে বেড়া দিতে 30,000 টাকা খরচ হবে। আশা করি সকলে বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে।